রাজ্যের সব থেকে বড় খবর, পীরজাদা Kasem siddiqui এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আবারও কোনো পীরজাদা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। একের পর এক পীরজাদারা বিভিন্ন রাজনৈতিক দলে তারা যোগদান করছেন। নওশাদ সিদ্দিকী তিনি আইএসএফ দল করছেন। এবার পীরজাদা Kasem siddiqui বরংবার রাজ্যের বিরোধী মুখ ছিলেন তিনি, একাধিক আন্দোলনে মমতা ব্যানার্জিকে বিভিন্ন কাজে নিশানা করেছিলেন। সেই Kasem siddiqui এবার তৃণমূলের ছায়ার তলে অংশগ্রহণ করলেন। ছাব্বিশে ভোটের আগে বলা যায় বাংলায় একটা বড় চমক দেওয়ার চেষ্টা করছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তাই রাজ্যের সাধারণ সম্পাদক করা হলো Kasem siddiqui. এই Kasem siddiqui তৃণমূল কংগ্রেসে যোগদান করার পরে রাজ্য রাজনীতি যেমন তোলপাড় হয়েছে, পাশাপাশি Kasem siddiqui দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের হয়ে কতটা ব্যাটিং করতে পারে সেই দিকে নজর রাখছে রাজ্যবাসী।
খামতি আছে, সেগুলো নিয়ে কি আপনি সচেষ্ট হবেন যে এইগুলো যেন করা হোক, যেগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলেছেন?
অবশ্যই অবশ্যই সেভাবে আমাদের কাজ চলছে। আমি একাধিক ডিএম সাহেবের সঙ্গে বসিয়েছি, এসডিও সাহেব বসিয়েছি, বাকি কাজগুলো ঠিকঠাক মতো করা হচ্ছে বা সে কাজগুলো শুরু হয়েছে। আগামী দিন মুসাফিরখানাটাও খুব দ্রুত চালু হবে এবং পাম্পের কাজ চালু হয়ে গেছে। ছোটো দরবারে টোটাল পাম্পের কাজ শুরু হয়ে গেছে, ওখানে পাম্পের কাজ এবং ফুরফুরা শরীফের আশপাশেও কাজ শুরু হয়ে গেছে এবং পুরো পশ্চিমবাংলায় যেসব কাজ বাকি আছে আমি যেটা শুনতে পাবো আমি অবশ্যই করার চেষ্টা করব,
ফুরফুরা রেল ব্যবস্থাটা যেটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, সেটা নিয়ে কিছু বলবেন?
সেটা আমি বলবো, অবশ্যই জানাবো। সব জায়গায় আমি করি। আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর, এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না। ওই জন্যে সেই সিদ্ধান্তটা আমাকে নিলাম, মানুষের জন্য কিছু কাজ করতে হবে,
সেই জন্য আপনি দলে আসেন।
সেই জন্য আমার আমি দলে এসেছি।
আপনাকে এর আগে দেখা গেছে যে আনিস কাণ্ড বা আরও কয়েকটা বিষয় নিয়ে ফুরফুরাতেও আপনি বিক্ষোভ দেখিয়েছিলেন, সেই দলে আবার আপনি নিজে জয়েন করলেন।
দেখেন, মালদার আফরাজুল থেকে শুরু করে বীরভূমের বকটুই থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিলো, সেখানে সেখান থেকে প্রতিবাদ, যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
কি করবেন?
দেখেন, ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ করে?
আজকের না, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন। তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।